প্রতি এলাকা ভিত্তিক সব জায়গায় মানববন্ধন এবং মিছিল মিটিং যে যা করতে হবে আর যদি রাস্তা না না দেয় তাহলে হরতাল ডেকে দেবে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং উপদেষ্টা বা সমন্বয়ক আন্ডারে যে বাজার আছে তাদের সবাই গ্রেপ্তার হতে যাচ্ছে শুধু এটাই না তাদের ফাঁসি পর্যন্ত হতে পারে কিভাবে আসুন এই সমীকরণটা মিলাই হচ্ছে ইনুস আর থাকছেন না ইনুসের বিদায় ইনশাল্লাহ নিশ্চিত ইনুস থাকছেন না শেখ হাসিনা ইনশাল্লাহ বাংলাদেশে আসবেন আমি সোর্স এবং তথ্যটা কোথা থেকে পেয়েছি সেটা আমি ডিসক্লোজ করলাম না ফর কনফিডেন্সিয়াল রিজন বা ইনুস থাকছেন না প্রতি এলাকা ভিত্তিক সব জায়গায় মানববন্ধন এবং যে যা যাবারও করতে হবে আর যদি রাস্তা না না দেয় তাহলে হরতাল রেখে দেবা যার যার এলাকায় যেখানে যেখানে সুবিধা হবে এই হরতাল ডিক্লারেশন দিয়ে দেবা তারপরে আঠারো তারিখে হরতাল দেবা ঠিক আছে এটা আমি বলে দিচ্ছি আমাদের এর কাছে ফোন করে তোমাদের জানতে হবে না যেটা আমি বলছি সেটা মনোযোগ দিয়ে এবং এইভাবে সবাইকে বলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনে রাখতে সকল থেকে ভালোবাসা অভিনন্দন দর্শক বন্ধুরা এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি মনে করব সবাই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন কেননা ডক্টর মোহাম্মদ ইয়েনুস এবং উপদেষ্টা বা সমন্বয়ক আন্ডারে যে বাজার আছে তাদের সবাই গ্রেপ্তার হতে যাচ্ছে শুধু না তাদের ফাঁসি পর্যন্ত হতে পারে কিভাবে আসুন এই সমীকরণটা মিলাই বা আপনাদেরকে বলি সেটি হচ্ছে ভাই এটা আমার কথা না আমেরিকার একটা মানে ওই যে বলল আওয়ামী লীগের বাংলাদেশে অনেকেই বলছে একটা যে ডোনাল্ড ট্রাম্প আইসে মানে আপনার আওয়ামী লীগের বাপ আসা পড়ছে আমার মনে হয় ভাই অনেকটা এখন এই সমন্বয়কদের বাপ হয়ে দাঁড়িয়েছে ডোনাল্ড ট্রাম্প তিনি বিষয়টা আমি কিন্তু একটা পিঠোতে বলছিলাম যে ইনকোয়ারি করবে হ্যাঁ এই ইনকোয়ারিতে উঠে আসছে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক আপনার কি বলে হান্নান মাসুদ আব্দুল হান্নান মাসুদ তিনি তার বক্তব্য হচ্ছে স্পষ্ট যে আমরা যে আন্দোলনটা করছি সেটা ছিল শেখ হাসিনাকে পতন করা এই আন্দোলনটাকে আমরা বাংলাদেশের সমস্ত স্টুডেন্টদেরকে একাত্রে বা এক কাতারে আনার জন্য যে চেষ্টা আমরা দীর্ঘ পনেরোটা বছর ধরে চালিয়ে যাচ্ছিলাম সেই সফলতা ঘটে এই জুলাই মাস কিংবা এই পাঁচে আগস্টে কি কারণে এবং ওই আপনার ওই টেলিভিশনে যে আপনারই থাকে উপস্থাপনা তিনি জিজ্ঞাসা করেন যে আচ্ছা কোনোভাবে যদি আপনাদের দাবিগুলা শেখ হাসিনা যদি মেনে নিত তাহলে কী করতেন তার বক্তব্য স্পষ্ট যদি শেখ হাসিনা যদি আমাদের এই দাবিগুলো মেনে নিত তাহলে আমরা অন্য কোন মানে মানে অবশ্যই আমাদের ছিল বা আমরা কোনো না হাসিনাকে কিভাবে উস্কে দেওয়া যায় বা শেখ হাসিনার আপনার যে বড় বড় যারা নাকি আপনার মানে আর কি হাইব্রিড নেতাকর্মীরা ছিল তাদেরকে কিভাবে উস্কে দেওয়া যায় এবং উস্কে উস্কে তাদেরকে কিভাবে পদত্যাগ করানো যায় বা বাংলাদেশের প্রতিটি শ্রেণীর মানুষকে এক কাতারে আনা যায় এই ক্ষেত্রে কিন্তু এই সমন্বয়টা কিন্তু আপনার ই হয় কিন্তু এখন এই হান্নান মাসুদ তিনি আসলে নিজেও বুঝতে পারে নাই ভাই যে টিভি আপনার টেলিভিশনে এই আপনার তার যে ইটা ছিল বক্তব্যটা ছিল এই বক্তব্যটা রাখার কারণে তার জীবনে বা উপদেশটা বা সমন্বয়দের জীবনে আপনার কাল হয়ে যেতে পারে সেটা কিভাবে তিনি কিন্তু স্পষ্ট ভাষায় বলেন যে আমাদের মূল টার্গেট ছিল শেখ হাসিনাকে পতন করা তাহলে জুলাই মাসে যে গণহত্যা হলো আবু সাইদ যে মারা গেল এগুলা ছিল তাদের প্ল্যান মানে আবু সাইদ কে তারা প্ল্যান মোতাবেক একটা তাস মনে করেন ই করছে ব্যবহার করছে এবং যখন নাকি আবু সাইদ কে গুলি করা হয় ঠিক তখনই হচ্ছে এই একরা দাবি নিয়ে আসে দাবি এক দফা এক শেখ হাসিনার পদত্যাগ মানে যেটা হয়ে গেছে এখন তো এটাই ছিল তাদের মেন উদ্দেশ্য এখন ডোনাল্ড ট্রাম্প জুলাই মাস এবং এই পাঁচে আগস্টের যে পরিমাণ হত্যাকাণ্ড হয়েছে এটার পিছনে আওয়ামী মিলিকের কিংবা মেট্রো রেলটাকে পুরাই দিছে শুধু এটাই না বাংলাদেশে বড় বড় আপনার মেল কারখানা বা ফ্যাক্টরি যে আগুন ধরায় পুরাই দিছে বা এত যে লুস্কান এত এত কোটি টাকার যে লুস্কানে বাংলাদেশটা পড়লো আলটিমেটলি এটার সম্পূর্ণ কিন্তু দায়ভার কিন্তু আমরা আওয়ামী মিলিকে করি এখন আপনার আমেরিকা বা ডোনাল্ড তিনি হচ্ছে আপনার এটা বা একটা তদন্ত একটা ইস্তা স্কোয়াড বাড়াইতেছে আমাদের বাংলাদেশে যে এই জিনিসগুলাকে তদন্ত করার জন্য যে এটার পিছনে আসলে মেন মাথা কে বা সম্পূর্ণ কি সবাই আওয়ামী লীগে করছে এই সমান কিছুই করে নাই আমার মনে হয় ভেসে গেলে এই কারণেই দিন আগে মানে প্রায় দেড় থেকে দুই মাস আগে আপনার আসিফ নুর উপদেশা মানে আইন ই হয়েছে আর কি তো তিনি কিন্তু বলছিল যে আমরা যেগুলা শুরু করছি আমরা যদি একতা পূর্ণতা এখন পর্যন্ত না হতে পারি মানে আপনার ছাত্র জনতা আর হচ্ছে সমান একটা তাহলে তাহলে আমাদের কিন্তু ফাঁসি পর্যন্ত হতে পারে এটা কিন্তু আসিফ কিন্তু বলছিল মনে আছে ঠিক এই ফাঁসির তরিটা বর্তমান প্রতিটি সমন্বয়ক কিংবা উপদেষ্টাদের গলায় চলতেছে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি আপনার প্রতিবারের মতো একই কথা বলে যে সমন্বয়ক বা আমি যে অন্তর্বর্তীকালে সরকারের এটা ইটা দায়িত্বটা পালন করতেছি সেটা হচ্ছে শুধুমাত্র এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা সমন্বয়কদের জন্য এখন এই সমন্বয়কদের তারা যে মানে ভাই একটা মাস্টার মাইন্ড একটা প্ল্যান করে তারা যে শেখ হাসিনাকে পতন ঘটাইছে কিংবা এত এত মানুষ হইছে আগুন ধরাইছে মেট্রো পোলাইছে বা আদার্স অন্য অন্য অনেক কিছু এগুলোর সব কিছুর পেছনে মাস্টার মাইন্ড হচ্ছে এই সমন্বয়কারীরা এখন আপনার কি মনে হয় আমেরিকা কি এভাবে ছেড়ে দিবে এত সহজে এখানেই তো খেলাটা জমে গেছে ভাই আমি একটা কথা বলছিলাম না যে বাঘ আর হচ্ছে একটা কি বলে এই বিড়ালের ঘটনা মনে আছে হ্যাঁ বিড়াল কিংবা সাপ তারা আপনার কি বলে মানে মানুষকে আক্রমণ করে গর্ত থেকে বের হয়ে গর্ত থেকে বের হওয়ার আগেও তিন থেকে চারবার মনে কর করে যখন দেখে যে চারোপাশে কেউ নাই ঠিক তখন মানুষকে বা তার টার্গেটটাকে সুবুল দিয়ে বা কামড় দিয়ে আবার পুনরায় চলে যায় এই অবস্থা হচ্ছে ঠিক একই দেখেন উইরা জুইরা পাখি সমন্বয়ীর্ঘস্থায়ী ভাবে বসতে পারে না কেমন আওয়ামী লীগ আর বিএনপি হচ্ছে বাংলাদেশের কোটি কোটি মানুষের ভালোবাসার মাধ্যমে শুধু এটাই না আপনারা এই আওয়ামী লীগকে বাদ দিতে চান উনিশশো সালে এই আওয়ামী লীগ ছিল স্বাধীনতার দিক দিয়ে অন্যতম একটা দল আপনারা এই দলটাকে বাদ দিতে চান শুধু এটাই না সালের রিসেট দিয়ে সমস্ত কিছু শেষ করে দিয়ে এই যারা নাকি বর্তমান বাংলাদেশের আপনার হিরো হয়েছে মানে বিলেন বিলেন থেকে হিরো হয়েছে মানুষদের চোখে কিন্তু আস্তে আস্তে তারা যে বিলেন অরিজিনাল যে তারা বিলেন এটা মানুষের চোখে কি উন্মুক্ত হইতেছে আরো হবে আরো হবে এখন আমেরিকার কথা হচ্ছে সমন্বয়কারীরা আন্দোলন করলো কুঠা নাম মেধা কিন্তু তারা কি চাইলো যে আমরা সরকারি মানে যোগ্যতা অনুযায়ী একটা সরকারি চাকরি মানে কুঠার মাধ্যমে এই কুঠা নাম মেধা তারা মানে কুঠাটাকে সরিয়ে দেওয়ার জন্য এখন আমেরিকা আপনার ডোনাল্ড ট্রাম্প আসতে না আসতেই তিনি বললেন আরে বাংলাদেশে আন্দোলন হইলো কোঠা না মেধা বর্তমান যে এই সমন্বয় কিংবা অন্তর্বর্তীকালের সরকার যে হইছে আমাদের বাংলাদেশের সংবিধান আমাদের বাংলাদেশের সংবিধানে কাজ আছে কিংবা আইন আছে আপনার আগের মতোই আছে মানে সবকিছু আগের মতোই আছে তারা তো অবৈধ কিংবা এই সমন্বয় কারেরাই তো অবৈধ তারা হইতে চাইছিল আপনার মেধা কিন্তু তারা বর্তমান হয়ে গেছে বাংলাদেশের সরকার তাহলে কোন কোঠার মাধ্যমে হইল হাসছে কিনা আরো অনেক অনেক কারণ আছে ভাই যদি বলি এক ঘন্টা পার হয়ে যাবে আমি আর এক মিনিট কথা বলে রেখে দিব সেটি হচ্ছে এই সমন্বয়কারীরা এরা বর্তমান যে সরকার আন্ডারে বসছে কিংবা ডক্টর মোহাম্মদ ইউনুস বসছে বা যে বা যারা বসছে সবাইকে বাইকে একত্রে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে অতি শীঘ্রই ইন্টারন্যাশনাল মাধ্যমে আপনারা সবাই দেখতে পারবেন সবাই দেখতে পারবেন আমি দর্শক বন্ধুরা আর কিছু বলতে চাই না ভিডিওটা অলমোস্ট অনেক লং হয়ে গেছে আপনাদের ব্যক্তিগত মতামত জানিয়ে যাবেন আর দিন শেষে আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই আব্দুল আপনার কি বলে আব্দুল হান্নান মাসুদ ভাইকে কারণ আপনি যদি টেলিভিশনে আইসা এই বার্তাটা না দিতেন তাহলে আসলে বাঙালি জাতি তো কিংবা বহি বিশ্বে কেউ হয়তো বা এটা বিশ্বাসই করতো না কিংবা তদন্ত করলে অনেক কষ্ট হয়ে গেত অনেক লং একটা প্রসেসের মাধ্যমে চলে গেত কিন্তু আপনি বিষয়টাকে একদম পানির মতো মনে করেন ক্লিয়ার করে দিলেন আপনি আপনাদেরকে একটি জিনিস আশ্বস্ত করতে চাই যারা বাংলাদেশকে ভালোবাসেন যারা বঙ্গবন্ধুর সৈনিক যারা মুক্তিযুদ্ধের পক্ষের স্বাধীনতার পক্ষের শক্তির লোক তাদেরকে আশ্বস্ত করতে চাই একটা জিনিস যে সেটি হচ্ছে ইনুস আর থাকছেন না ইনুসের বিদায় ইনশাল্লাহ নিশ্চিত ইনুস থাকছেন না শেখ হাসিনা ইনশাল্লাহ বাংলাদেশে আসবেন আমি সোর্স এবং তথ্যটা কোথা থেকে পেয়েছি সেটা আমি ডিসক্লোজ করলাম না ফর কনসিডে কনফিডেন্সিয়াল রিজন বা ইনুস থাকছেন না ইনশাল্লাহ এইটুকু মোটামুটি নিশ্চিত আর এদিকে সেনাবাহিনীর উপরে চাপ আসছে স্যাংশন আসছে কারণ কারণ যে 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 কারণে ইনুস থাকছেন না এবং সেনাবাহিনীর উপরে চাপ আসছে এগুলো আমি বলছি যে প্রথমত যে আপনারা দেখেছেন যে গতকালকে এবং আজকে যে উপজাতি ছাত্র সংগঠনের উপরে উপজাতি ছাত্রদের উপরে যেভাবে হামলা করা হয়েছে তাদের উপরে জল কামান দিয়ে যেভাবে পানি ছিটানো হয়েছে তাদেরকে যেভাবে পিটিয়ে আহত করা হয়েছে সো এটা হচ্ছে অত্যন্ত মারাত্মক একটা বিষয় কেন মারাত্মক একটা বিষয় আমি বলি যে ইউনাইটেড নেশানের যারা সেনাবাহিনীর যেই সব অফিসাররা কাজ করতে যান বা ইউনাইটেড নেশানের পলিসি হচ্ছে যে সেনাবাহিনীর উপরে একটা গাইডলাইন দেওয়া থাকে একটা নির্দেশনা দেওয়া থাকে সেই গাইডলাইন এবং নির্দেশনাটা হচ্ছে যে বলা থাকে যে এথনিক মাইনরিটি সংখ্যালঘু এদেরকে যেন রক্ষা করা হয় এদের উপরে যেন কখনো অন্যায় অত্যাচার নির্যাতন যেন না হয় এটা এদের একটা স্পেশাল গাইডলাইন দেওয়া থাকে নির্দেশনা দেওয়া থাকে কিন্তু পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে কি হচ্ছে কি হয়েছে আপনার দেখেন যে উপজাতির উপরে আপনারা দেখেছেন গতকালকে আজকে কিভাবে তাদের উপরে অন্যায় অত্যাচার করা হয়েছে তাদের উপরে করা হয়েছে তাদের উপরে নির্যাতন করা হয়েছে তাদেরকে রক্তাক্ত করা হয়েছে এই বিষয়গুলো ইউনাইটেড নেশন কখনো ভালোভাবে নেয় না সেকেন্ড হচ্ছে যে এথনিক মাইনোরিটির বিষয়টি যেটা আগেও বলেছি এখনো বলছি যে এথনিক মাইনরিটির বিষয়ে স্পেশাল ডাইরেকশন দেওয়া থাকে ইউনাইটেড নেশান থেকে সেনাবাহিনীর উপরে কিন্তু বাংলাদেশে আত্মিক মাইনরিটিরা কি রক্ষা পেয়েছে রক্ষা পায় নাই আপনারা দেখবেন যে বড়দিনে খ্রিস্টানদের বড়দিনেও খ্রিস্টানদের উপরে বাংলাদেশে হামলা হয়েছে এবং আরেকটি বিষয় হচ্ছে যে ইউনাইটেড নেশন আরেকটি বিষয় নিয়ে কাজ করে খুব শক্ত হাতে এটাকে দমন করার জন্য চেষ্টা করে এবং কাজ করে যে সেটা হচ্ছে এই বিশ্ব থেকে জঙ্গিবাদের দমন এই ব্যাপারে জঙ্গিবাদ ব্যাপারে ওরা কোনো কখনো কোনো কম্প্রোমাইজ করতে চায় না কিন্তু আমরা যে কি দেখেছি যে পাঁচই আগস্টের পরে যে বাংলাদেশে যেভাবে জঙ্গিবাদ মাতা ছাড়া দিয়ে উঠেছে যেভাবে জঙ্গিদের সাথে চুক্তি করে এই ফেসিস সোদখুর জঙ্গি ইনুস জঙ্গিদেরকে জেল থেকে ছেড়ে দিয়েছে কত শত জঙ্গিদেরকে যাদের বিরুদ্ধে বড় বড় অভিযোগ হলি সহ অনেক বড় বড় হামলার ও অভিযোগ এই জঙ্গিদের বিরুদ্ধে যারা তালেবান থেকে প্রশিক্ষণ নিয়েছে সেই প্রশিক্ষিত জঙ্গিদেরকে এই চুক্তি করে ডিজাইনের মাধ্যমে তাদেরকে দিয়েছে ছেড়ে সারা বাংলাদেশে জঙ্গিদেরকে এইভাবে ছেড়ে দেওয়া এবং জঙ্গিবাদের উত্থান সেটা কখনো ইউনাইটেড নেশন এবং মার্কিন যুক্তরাষ্ট্র সেটা কখনো ভালোভাবে নেয় না যার কারণে একটি জিনিস আপনি দেখবেন যে আরেকটি বিষয় হচ্ছে যে দেখবে যে সেনাবাহিনীর ভিতরে জঙ্গিবাদের বীজ বপন করা হচ্ছে এই বিষয়টিও মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্য অন্য দেশগুলো ভালোভাবে নেয় না সেনাবাহিনীর ভিতরে জঙ্গিবাদের বীজ বপন করা এটি একটি বড় অনেক বড় একটি ডেঞ্জারাস বিষয় আর যার জন্য এই সব কারণে সবগুলো সমন্বিত কারণে কিন্তু আপনি দেখবেন যে ফরেন ইনভেস্টমেন্ট কিন্তু বাংলাদেশে একেবারে বন্ধ হয়ে গিয়েছে ইউনুস বড় বড় কথা বলেছিল এদেশ থেকে সে দেশ থেকে টাকা নিয়ে আসবে এটা নিয়ে আসবে সেটা নিয়ে আসবে আসলে কিন্তু প্রকৃতপক্ষে আদতে একটি টাকাও কিন্তু সে বিদেশ থেকে আনতে পারে এবং এই জন্য এই সব সম্মিলিত কারণে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু জো বাইডেন এডমিনিস্ট্রেশন যে বাংলাদেশে যে রাষ্ট্রদূত নিয়োগ অ্যাডমিনিস্ট্রেশন সেই নিয়োগটি স্থগিত করেছে নিয়োগটি স্থগিত করে এখন নতুন তাদের ইচ্ছা মতো নতুন রাষ্ট্রদূত কিন্তু পাঠাবে তার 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 মানে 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 বার্তা দেয় জো বাইডেন এডমিনিস্ট্রেশন শেখ হাসিনাকে উৎখাত করার জন্য যেভাবে কাজ করেছে যা ইউনুসকে প্রতিনিধি হিসাবে পাঠিয়েছে ইউনুস তার বদলতে যেটি করেছে যে এখানে বাংলাদেশে তাদের জন্য একটি হিতে বিপরীত হিসাবে কাজ করেছে তারা মনে করেছিল যে ইউনুসকে দিয়ে ইনুস একজন বিপক্ষে কাজ করাবে তারপর আমাদের সেন্ট মার্টিন তারা একটা গাটি করবে এগুলো করবে এগুলো নিয়ে কাজ করবে কিন্তু আসলে হিতি বিতিপরণী হচ্ছে আসলে এগুলো কোনো কাজের কাজ কিছুই হয়নি যার জন্য এখন মার্কিন যুক্তরাষ্ট্র নিজেই তার উপরে তেত্ত বিরক্ত এবং তার উপরে যে সমর্থন ছিল সেটি উঠিয়ে নিয়েছে এবং এটি মোটামুটি নিশ্চিত থাকেন যে ইনুস এই জঙ্গি ইনুস জঙ্গিবাদের মদতদাতা ইনুস আর থাকছেন না তার বিদায় ইনশাল্লাহ সুনিশ্চিত সে যেতে হবে খুব শিগগিরই সে যেতে হবে খুব শীঘ্রই বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন আর আরেকটা বিষয় আপনারা দেখবেন যে এই ইনুস যে বাংলাদেশের জঙ্গিবাদের যে উত্থান করছে জঙ্গিদেরকে ছেড়ে দিচ্ছে এটার কিন্তু প্রমাণ হয়েছে অন্যতম প্রমাণ হচ্ছে যে আপনি দেখছেন যে প্রথম আলো এবং যে প্রথম আলো এবং ডেলিস্টার আওয়ামী লীগ সরকারকে হটানোর জন্য ব্যাপকভাবে কাজ করেছে সেই প্রথম আলো এবং স্টারের অফিসে কিন্তু তারা এই যে বাংচুর করেছে হামলা করেছে তার মানে হচ্ছে বাংলাদেশের জঙ্গিবাদ এমন একটি পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে তাদেরকে এখন কন্ট্রোল করাই ডিফিকাল্ট হয়ে পড়েছে এই জন্য মার্কিন যুক্তরাষ্ট্র ইউনাইটেড নেশন সহ পশ্চিমা বিশ্বের কোনো দেশই চায়না যে ইনুস থাক বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হোক তাদের একমাত্র ভরসা বাংলাদেশের যে জঙ্গিবাদ নির্ম নির্মূলে শেখ হাসিনার যে ভূসী প্রশংসা এই বিশ্ববাসীর কাছ থেকে কামিয়েছে এই জন্য তারা আবারও চায় যে শেখ হাসিনাই বাংলাদেশের হাল ধরক শেখ হাসিনার মতে এরকম জঙ্গিবাদ নির্মূলের বলিষ্ঠ ভূমিকা যারা রাখতে পারে এরকম নেতৃত্ব বাংলাদেশে থাক এই জন্য কিন্তু আপনারা আপনারা দেখবেন যে সাবেক উইকিলিক্সে প্রকাশ হয়েছে যে সাবেক মার্কিন রাষ্ট্রদূত সাবেক মার্কিন রাষ্ট্রদূত কিন্তু এই জঙ্গিবাদ ক্ষেত্রে এবং সরকারের প্রশংসা করেছে সবকিছু মিলিয়ে বাংলাদেশে ইনশাল্লাহ জঙ্গিবাদের উত্থান হতে বিশ্ববাসী দিবে না আমরাও দিব না এই ইউনুসের জঙ্গিবাদের মদরদাতা জঙ্গি ইনুসের ইনশাল্লাহ চিরি বাংলাদেশ থেকে পতন হবে বাংলাদেশে আবারও সেই জঙ্গিবাদ নির্মূলের হাতিয়ার আমাদের প্রধান নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বাংলাদেশে আসবেন বাংলাদেশকে আবার উন্নয়নের মহাসড়কে নেবেন ইনশাল্লাহ প্রথম আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে সকলকে ঐক্যবদ্ধ থেকে যার যার জায়গা থেকে সবাই কাজটা করে যেতে হবে কেউ কার জন্য বসে থাকতে চলবে না এখন আমরা যারা আছি প্রত্যেকটি কর্মী আমাদের নেতা এখানে কেউ কাউকে বড়ভাবে বিশাল বড় করে নেতা দেখার কোনো সুযোগ নেই প্রত্যেকটি বাংলাদেশের প্রত্যেকটি আওয়ামী লীগের কর্মী এক একজন নেতা আপনারা আমাদের নেতা আপনাদের নেতৃত্বে ইনশাআল্লাহ এই দেশে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বাংলাদেশে এক কোটি লোকের গণসংবর্ধনা দেওয়া হবে সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ জয় বাংলা জয় বঙ্গবন্ধু দেখা হবে শেখ হাসিনার গণসংবর্ধনার মিছিলে শেখ হাসিনাতে আস্থা